সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আজকের গণিত পাঠে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, চলো তোমাদের একটি গল্প বলি। মিনা এবং রিনা দুই বান্ধবী। একদিন রিনা তার বান্ধবী মিনাকে প্রশ্ন করলো, আচ্ছা তোমার বয়স কত? মিনা খুবই চালাক, সে বলল, আট বছর আগে আমার বাবার বয়স আমার বয়সের আট গুণ ছিল, আর দশ বছর পরে আমার বাবার বয়স আমার বয়সের দ্বিগুণ হবে। এবার বুঝে নাও আমার বয়স কত। কি শিক্ষার্থীরা, মিনা কি তার বান্ধবী রিনাকে একটি জটিল সমস্যায় ফেলে দিল না? আবার ধরো একটি ভগ্নাংশের লব থেকে ওয়ান বিয়োগ করলে এবং হরের সাথে টু যোগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই টু। আবার ভগ্নাংশের লব থেকে সেভেন বিয়োগ করলে এবং হর থেকে টু বিয়োগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই থ্রি। তোমরা কি বলতে পারবে ভগ্নাংশটি কত? আমাদের প্রাত্যহিক জীবনে এরকম অনেক গাণিতিক সমস্যা দেখি। তোমরা কি জানো এরকম গাণিতিক সমস্যা কীভাবে সমাধান করতে হয়? হ্যাঁ, সমীকরণ গঠন করে। কিন্তু অধিক শর্তযুক্ত সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়? হ্যাঁ, সরল সহ সমীকরণ গঠন করে এরকম জটিল সমস্যা সমাধান করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজ আমরা সরল সহ সমীকরণ ব্যবহার করে বাস্তবভিত্তিক এমন কিছু সমস্যার সমাধান করব। আজকের পাঠ শেষে তোমরা সরল সহ সমীকরণ ব্যবহার করে বাস্তবভিত্তিক সমস্যা সমাধান করতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা আগের পাঠগুলোতে সরল সহ সমীকরণ সম্পর্কে ধারণা লাভ করেছ। সরল সহ সমীকরণে দুইটি চলক এবং দুইটি সরল সমীকরণ থাকে। সরল সহ সমীকরণ বিভিন্ন উপায়ে সমাধান করা যায়। তার মধ্যে প্রতিস্থাপন পদ্ধতি এবং অপনয়ন পদ্ধতি বেশি ব্যবহার করা হয়। চলো শিক্ষার্থীরা, সরল সহ সমীকরণ গঠন করে আমরা মিনার গাণিতিক সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। মিনার গাণিতিক সমস্যাটি ছিল, আট বছর পূর্বে মিনার পিতার বয়স মিনার বয়সের আট গুণ, আবার দশ বছর পরে মিনার পিতার বয়স মিনার বয়সের দ্বিগুণ হবে। তাহলে বর্তমানে কার বয়স কত? এই সমস্যাটি সমাধান করতে আমাদের সমীকরণ গঠন করতে হবে। আর সমীকরণ গঠন করার জন্য আমাদেরকে দুটি চলক ধরতে হবে। ধরি বর্তমানে মিনার পিতার বয়স এক্স বছর এবং বর্তমানে মিনার বয়স ওয়াই বছর।
তাহলে আট বছর আগে কার বয়স কত ছিল? হ্যাঁ, আট বছর আগে মিনার পিতার বয়স ছিল এক্স মাইনাস এইট বছর এবং আট বছর পূর্বে মিনার বয়স ছিল ওয়াই মাইনাস এইট বছর। একইভাবে দশ বছর পরে মিনার পিতার বয়স হবে এক্স প্লাস টেন বছর এবং দশ বছর পরে মিনার বয়স হবে ওয়াই প্লাস টেন বছর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম শর্ত ব্যবহার করে একটি সমীকরণ গঠন করব। প্রথম শর্তে ছিল আট বছর পূর্বে মিনার পিতার বয়স এক্স মাইনাস এইট। তাহলে আমরা লিখব X minus eight equal to আট বছর পূর্বে মিনার বয়স ছিল ওয়াই মাইনাস এইট, তাহলে Y minus eight into eight. এবার আমরা X minus eight equal to eight Y minus sixty four, আমরা এই আট দিয়ে গুণ করেছি। এখন আমরা এই এইট ওয়াইকে ডান থেকে বাম দিকে নিয়ে আসব, সেক্ষেত্রে X equal to minus eight Y হবে equal to minus sixty four plus eight. এক্ষেত্রে মাইনাস এইট ডান দিকে প্লাস এইট হয়ে যাবে। এখন আমরা X minus eight Y equal to minus sixty four plus eight যোগ বিয়োগ করে মাইনাস ফিফটি সিক্স লিখতে পারি। এভাবে আমরা প্রথম শর্ত ব্যবহার করে একটি সমীকরণ গঠন করতে পারি। এখন আমরা দ্বিতীয় শর্ত ব্যবহার করে আরেকটি সমীকরণ গঠন করব। দ্বিতীয় শর্ত ছিল দশ বছর পরের ঘটনা। দশ বছর পরে মিনার পিতার বয়স এক্স প্লাস টেন, তাহলে আমরা লিখব X plus ten equal to, তো দশ বছর পরে মিনার বয়স কত হবে? পিতার বয়সের দ্বিগুণ, সেক্ষেত্রে আমরা লিখব two into Y plus ten. এখন আমরা লিখব X plus ten equal to two Y plus twenty, গুণ করেছি। এখন আমরা লিখব এক্স মাইনাস টু ওয়াই, আগের মতোই আমরা টু ওয়াইকে বাম দিকে নিয়ে এসেছি, ইকুয়াল টু টোয়েন্টি, এই টেনকে আমরা ডান দিকে নিয়ে গেলে মাইনাস টেন। এখন আমরা X minus two Y equal to কত লিখতে পারি? হ্যাঁ, টেন লিখতে পারি। তোমরা সবাই বুঝতে পেরেছ। এটাই আমাদের দ্বিতীয় সমীকরণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমরা দুটি শর্ত ব্যবহার করে দুইটি সমীকরণ পেয়েছি। শিক্ষার্থীরা, আমরা এই দুটি সমীকরণকে এখন সমাধান করব।
তাহলে লক্ষ্য করো, আমরা যদি দুই নম্বর সমীকরণ এবং আমাদের এক নম্বর সমীকরণের কথা তোমাদের নিশ্চয়ই মনে আছে, যদি একটা সমীকরণ থেকে একটা সমীকরণ আমরা বিয়োগ করি, তো লক্ষ্য করো দুই নম্বর সমীকরণ ছিল x minus two y equal to ten এবং এক নম্বর সমীকরণ ছিল x minus eight y equal to minus fifty six. লক্ষ্য করো যেহেতু দুটি সমীকরণে এক্সের সহগ একই রকম আছে, তাহলে আমরা একটা সমীকরণ থেকে একটা সমীকরণ বিয়োগ করে এক্সকে আমরা বাদ দিয়ে ওয়াইয়ের মান পেতে পারি। সেক্ষেত্রে আমরা যখন বিয়োগ করব আমাদের চিহ্ন পরিবর্তন হবে পরের সমীকরণ বা দ্বিতীয় সমীকরণটা। এখন আমাদের এক্স এক্স যদি আমরা বাদ দেই তাহলে minus two y plus eight y, এক্ষেত্রে হবে প্লাস সিক্স ওয়াই। এপাশে দেখো টেন এবং ফিফটি সিক্স কিন্তু এখন আর মাইনাস নেই, এখন আছে প্লাস, সেক্ষেত্রে হবে সিক্সটি সিক্স। তাহলে আমরা পেলাম six y equal to sixty six. এখন আমরা দেখব তাহলে ওয়াই কত? ওয়াই হবে সিক্সটি সিক্সকে আমরা সিক্স দ্বারা ভাগ করব, তাহলে ওয়াইয়ের মান পাবো এলেভেন। তোমরা কি জানো, তোমাদের কি মনে আছে যে এই ওয়াই কার বয়স ছিল? হ্যাঁ, ওয়াই বয়স ছিল মিনার। তাহলে আমরা কিন্তু মিনার বয়স পেলাম এগারো বছর। এখন যদি আমরা এক্সের মান বের করতে চাই তাহলে এই ওয়াইয়ের মানকে এক নং অথবা দুই নং যে কোনো একটা সমীকরণ ব্যবহার করেই আমরা বের করতে পারবো। তাহলে আমরা এক নং সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে কি পাই? আমাদের এক নম্বর এক নম্বর সমীকরণ ছিল x minus eight y equal to minus fifty six. তাহলে আমরা এখানে ওয়াইয়ের জায়গায় এগারো বসালাম। কেন? কারণ আমরা ওয়াই ইকুয়াল টু এই এলেভেন পেয়েছি। এখন আমরা এক্স ইকুয়াল টু এইট এবং এলেভেন গুণ করে এইটটি এইট লিখেছি। এখন এই মাইনাস এইটটি এইটকে আমরা ডান দিকে নিয়ে যাব, সেক্ষেত্রে x equal to minus fifty six plus eighty eight হবে। এখন লক্ষ্য করো এখানে মাইনাস ফিফটি সিক্স এবং এইটটি এইটের ভিতরে যদি আমরা যোগ বিয়োগ করি, যেহেতু এইটটি এইট বড় সংখ্যা সেক্ষেত্রে যোগ চিহ্ন হবে এবং এইটটি এইট থেকে ফিফটি সিক্স বিয়োগ হবে, তাহলে এক্স ইকুয়াল টু হবে থার্টি টু। তোমরা বিয়োগ করে দেখতে পারো। তাহলে আমরা এক্স কার বয়স ছিল? এক্স ছিল মিনার পিতার বয়স। তাহলে আমরা বলতে পারি মিনার পিতার বয়স এক্স বছর, that means বত্রিশ বছর। সুতরাং দেখো আমরা সমীকরণ গঠন করে খুব সহজভাবেই মিনার বয়স এবং মিনার পিতার বয়স নির্ণয় করতে পেরেছি।
প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা সরল সহ সমীকরণ গঠন করে মিনার সমস্যাটি সমাধান করেছি। চলো এবার আমরা দ্বিতীয় সমস্যাটি সমাধান করি। দ্বিতীয় সমস্যাটি ছিল একটি ভগ্নাংশ কেন্দ্রিক। এখানে বলা আছে একটি ভগ্নাংশের লব থেকে ওয়ান বিয়োগ করলে ও হরের সাথে টু যোগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই টু। আবার লব থেকে সেভেন বিয়োগ করলে এবং হর থেকে টু বিয়োগ করলে ভগ্নাংশটি হবে ওয়ান বাই থ্রি। তাহলে ভগ্নাংশটি কত? এক্ষেত্রেও আমরা সমীকরণ গঠন করে সমস্যাটি সমাধান করতে পারবো। লক্ষ্য করো, এখানেও দুটি শর্ত দেওয়া আছে। তাহলে আমরা দুটি শর্ত দিয়ে দুটি সমীকরণ গঠন করব। ধরে নিলাম আমাদের ভগ্নাংশটির লব এক্স এবং হর ওয়াই। তাহলে ভগ্নাংশটি কেমন হবে? ভগ্নাংশটি হবে এক্স বাই ওয়াই। তোমরা জানো যে লব উপরে থাকে এবং হর নিচে থাকে। শিক্ষার্থীরা, এখানে লক্ষ্য করো দুটি শর্ত দেওয়া আছে। আমরা এই দুটি শর্ত ব্যবহার করে দুটি সমীকরণ গঠন করব। প্রথমে প্রথম শর্তটির দিক লক্ষ্য করো। আমাদের প্রথম শর্তে বলা আছে ভগ্নাংশের লব থেকে ওয়ান বিয়োগ করব। তাহলে আমরা আগে ভগ্নাংশটি লিখে নেই। ভগ্নাংশটি লেখা হলো। এখন আমাদের লব এখানে আছে এক্স, তাহলে আমরা এক্স থেকে ওয়ান বিয়োগ করব এবং হরের সাথে টু যোগ, তাহলে আমরা ওয়াইয়ের সাথে টু যোগ করব। এর ফলে ভগ্নাংশটি কেমন হবে? ভগ্নাংশটি হবে ওয়ান বাই টু। তাহলে আমরা লিখব equal to one by two. লক্ষ্য করো আমাদের সমীকরণ কিন্তু গঠন করা হয়ে গেছে। এখন আমরা আড়াআড়ি গুণ করে এই সমীকরণটিকে সমাধান উপযোগী করব। টু দিয়ে আমরা এই বাম পাশে লবকে গুণ করব, তাহলে টু এক্স মাইনাস টু হবে ইকুয়াল টু ওয়ান দিয়ে আমরা হরকে গুণ করব, তাহলে হবে ওয়াই প্লাস টু। এখন লক্ষ্য করো এই ওয়াইকে আমরা বাম দিকে নিয়ে আসব, সেক্ষেত্রে two X minus Y equal to two এবং এই মাইনাস টু ডান দিকে গেলে হবে প্লাস টু, বা two X minus Y equal to two and two যোগ করলে হবে ফোর। তাহলে আমরা প্রথম শর্ত ব্যবহার করে একটি সমীকরণ গঠন করলাম। এবার আমরা দ্বিতীয় শর্ত ব্যবহার করে আরেকটি সমীকরণ গঠন করব।
দ্বিতীয় শর্তে বলা ছিল লব থেকে সেভেন বিয়োগ করতে হবে এবং হর থেকে টু বিয়োগ করতে হবে। সেক্ষেত্রে কি হবে, আমরা ভগ্নাংশটি দেখে নেই এক্স বাই ওয়াই। এখন আমরা দ্বিতীয় শর্ত ব্যবহার করে আরেকটি সমীকরণ গঠন করব। তাহলে দ্বিতীয় শর্ত মতে আমাদের ভগ্নাংশটি ছিল এক্স বাই ওয়াই। এখন আমরা লব এক্স থেকে সেভেন বিয়োগ করব, তাহলে এক্স মাইনাস সেভেন এবং হর থেকে টু বিয়োগ করব, তাহলে ওয়াই মাইনাস টু। এর ফলে কি হবে, ভগ্নাংশটি আকার চেঞ্জ হয়ে হয়ে যাবে ওয়ান বাই থ্রি। তাহলে আমরা লিখব equal to one by three. আগের সমীকরণের মতো এখানেও আমরা আড়াআড়ি গুণ করব, তাহলে আমরা পাবো three into x minus seven equal to three x minus two into one equal to one দিয়ে যদি আমরা গুণ করি ওয়াই মাইনাস টু। এখন আগের মতো আমরা ওয়াইকে বাম দিকে নিয়ে যাব এবং টু ইন্টু ওয়ানকে ডান দিকে নিয়ে যাব। সেক্ষেত্রে three x minus y equal to minus two plus two into one. এখন আমরা কি লিখব, three x minus y equal to two into one minus two, that means nineteen. তো লক্ষ্য করো বন্ধুরা, আমরা কিন্তু আরেকটি সমীকরণ পেয়ে গেলাম। এটা আমাদের দ্বিতীয় সমীকরণ। এখন আমরা এই দুটি সমীকরণকে সমাধান করে এক্স এবং ওয়াই এর মান বের করব। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, আমরা সমস্যাটির দুটি শর্ত দিয়ে দুটি সমীকরণ গঠন করেছি। এখন আমরা এই সমীকরণ দুটিকে সমাধান করব। এক্ষেত্রে প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগ একই রকম আছে। সেক্ষেত্রে আমরা দুটি সমীকরণ যদি একটা থেকে একটা বিয়োগ করে দেই তবেই আমরা অপর চলকটির অর্থাৎ এক্স এর মান পেয়ে যাব। তাহলে আমরা সমীকরণ এক থেকে সমীকরণ দুই বিয়োগ করে পাই, এক নম্বর সমীকরণ লিখলাম। এবার দেখো দুই নম্বর সমীকরণ। এখন যদি আমরা এটা বিয়োগ করি, তোমরা জানো তাহলে চিহ্ন পরিবর্তন করতে হয়, অর্থাৎ দ্বিতীয় সমীকরণ বা পরের সমীকরণটি চিহ্ন পরিবর্তন করলে আমরা এখানে টু এক্স এবং থ্রি এক্সের মধ্যে যদি যোগ বিয়োগ করি সেক্ষেত্রে হবে মাইনাস এক্স এবং ওয়াই মাইনাস এবং ওয়াই প্লাস হওয়ার কারণে এক্ষেত্রে ওয়াই বাদ যাবে, ইকুয়াল টু এক্ষেত্রে ফোর এবং নাইনটিন মাইনাস আছে, সেক্ষেত্রে মাইনাস ফিফটিন হবে। যেহেতু যেহেতু উভয় ক্ষেত্রে মাইনাস আছে, তাহলে আমরা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে, অর্থাৎ মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাই এক্স ইকুয়াল টু ফিফটিন। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কি মনে আছে যে এক্স আমরা কি ধরেছিলাম? হ্যাঁ, ভগ্নাংশটির লব। তাহলে আমরা বলতে পারি ভগ্নাংশটির লব হলো ফিফটিন। এখন আমাদের হর বের করতে হবে, আর হর অর্থাৎ ওয়াই এর মান বের করতে হলে আমাদের এক্স এর মানকে এক নং অথবা দুই নং যে কোনো একটি সমীকরণে বসাতে হবে। শিক্ষার্থীরা, আমরা এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে কি পেয়েছি দেখো, two into fifteen minus y equal to four. এখন আমরা টু এবং ফিফটিন যদি গুণ করি তাহলে হবে thirty minus y equal to four. এখন আমরা থার্টিকে আমরা ডান দিকে নিয়ে যাব, তাহলে হবে minus y equal to four minus thirty. এখন লক্ষ্য করো আমাদের মাইনাস ওয়াই যেমন আছে তেমন থাকবে, ইকুয়াল টু এক্ষেত্রে আমরা লিখব থার্টি থেকে যদি আমরা ফোর বিয়োগ করি তাহলে মাইনাস টোয়েন্টি সিক্স, কারণ আমাদের থার্টি বড় আছে, বড় চিহ্ন তাই। এখন আমরা উভয় পক্ষ থেকে মাইনাস যদি বাদ দিতে চাই তাহলে মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করতে হবে, তাহলে আমরা লিখব y equal to twenty six. এক্ষেত্রে আমরা মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কি পেলাম? ভগ্নাংশটির হর পেলাম। আর আগেই তোমাদের আমরা ভগ্নাংশটির লব বের করে দেখিয়েছি। তাহলে ভগ্নাংশটি কি হবে? ভগ্নাংশটির হর হলো টোয়েন্টি সিক্স, সুতরাং ভগ্নাংশটি হবে এক্স বাই ওয়াই অর্থাৎ ফিফটিন বাই টোয়েন্টি সিক্স। শিক্ষার্থীরা, আমরা সরল সহ সমীকরণ গঠন করে ভগ্নাংশটি নির্ণয় করতে পেরেছি। শিক্ষার্থীরা, চলো এবার একটি মজার বিষয় দেখে নেওয়া যাক। প্রাপ্ত ভগ্নাংশটি আমাদের শর্ত মেনে চলে কিনা একটু যাচাই করি। আমাদের প্রাপ্ত ভগ্নাংশটি হলো ফিফটিন বাই টোয়েন্টি সিক্স। আর আমাদের প্রথম শর্ত কী ছিল মনে আছে তোমাদের? ভগ্নাংশটির লব থেকে ওয়ান বিয়োগ করলে এবং হরের সাথে টু যোগ করলে ভগ্নাংশটি হবে হাফ। চলো দেখি হাফ হয় কিনা। প্রাপ্ত ভগ্নাংশটি হলো ফিফটিন বাই টোয়েন্টি সিক্স। এখন আমরা লব থেকে ওয়ান বিয়োগ করব এবং হরের সাথে টু যোগ করব। দেখো তো কি হয়, ফিফটিন থেকে ওয়ান বিয়োগ করলে ফোরটিন হবে, টোয়েন্টি সিক্সের সাথে টু যোগ করলে টোয়েন্টি এইট হবে। এবার তোমরা কাটাকাটি করলে কি হবে?
ওয়ান বাই টু হবে। তো দেখতে পেলে আমাদের ভগ্নাংশ গঠন করা সঠিক হয়েছে। এভাবে তোমরা একইভাবে দ্বিতীয় শর্তটি যাচাই করে দেখতে পারো। শিক্ষার্থীরা, আজকের পাঠে আমরা যা শিখলাম তা হলো আমাদের বাস্তব জীবনের অনেক জটিল সমস্যা সরল সহসমীকরণ গঠন করে খুব সহজেই সমাধান করা যায়। শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। আগামী পাঠের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদেই থেকো। ধন্যবাদ।